হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সো আজকের রেসিপি থাকছে পোয়া মাছ ভুনা রেসিপি। এভাবে কেউ রান্না করে খেলে বারবার রান্না করতে চাইবেন। সো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা কড়াইতে দিয়ে দিব তেল। আগে থেকে মাছগুলো হলুদ মরিচ দিয়ে মেখে রাখা রয়েছে। মাছগুলো তেলে ভালো করে ভেজে নেব। এখানে শুধু পোয়া মাছ না, আরও কয়েকটা মাছ আছে। সো মাছটার নাম আমি জানি না, যাই হোক মিশানো মাছ। সো মাছ ভাজার পরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে দিয়ে দিব রসুন বাটা, জিরা বাটা। ভালো করে ভেজে নিব। ভালো করে তেলে ভেজে নেওয়ার পর দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। উপকরণগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব টমেটো, একটা টমেটো কুচি। টমেটো ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য পানি। পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে বলক ওঠার জন্য অপেক্ষা করব। বলক উঠে যাওয়ার পর দিয়ে দিব ভেজে রাখা মাছ। আবারও কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটাকে কমিয়ে নেব। তারপরে দিয়ে দিব দুটা লেবুর পাতা, কাঁচামরিচ। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঝোলটা কমিয়ে নিলেই রান্না রেডি। আজ রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আজকের রেসিপি এ পর্যন্তই।